আসসালামু আলাইকুম একদিন একটি যুবক তার হুজুরকে বললেন হুজুর আমি সুন্দরী মেয়ে দেখলে চেয়ে থাকি কিছুতেই চোখ ফেরাতে পারি না এখন আমি কি করব হুজুর বললেন তাহলে এক গ্লাস দুধ ভরে নিয়ে এসো এমনভাবে আনবে যাতে পরে পরে অবস্থা তবে খেয়াল রাখবে পরে না যেন যুবকটি বলল আনছি হুজুর হুজুর বললেন এক গ্লাস দুধ নিয়ে এক কিলোমিটার যাবে এবং ফিরে আসবে তোমার সাথে লাঠি সহ একটি লোক থাকবে যদি এক ফোটা দুধ পরে তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে যুবকটি বলল ঠিক আছে যুবকটি শুধু গ্লাসের দিকে তাকিয়ে গেছে আবার ফিরে এসেছে কোনো দিকে তাকায় নাই এক ফোটা দুধও পরে নাই হুজুর বললেন তুমি রাস্তায় কয়টা মেয়ে দেখছো যুবকটি বলল একটাও মেয়ে দেখি নাই হুজুর বললেন কেন দেখো নাই যুবকটি বলল এক ফোঁটা দুধ পড়লে আমার শাস্তি হবে এই ভয়ে পুরোটা সবাই গ্লাসের দিকে তাকিয়েছিলাম হুজুর বললেন আল্লাহকে এইভাবে ভয় করলে তুমি আর মেয়েদের দিকে তাকাতে সাহস পেতে না আল্লাহ